ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
এভাবেই হয়েছিল বউ ব্যবসা ব্যান, ছিঁড়ে গিয়েছিল তাদের হাফ প্যান্ট। তাই বলে কি শেষ হয়েছে নষ্টামি? বেড়ে গেছে আরো বেশি বদনামি। Don't worry man, নাও একটা কে। এমন ভাবে রোস্ট করব মন হয়ে যাবে ঠান্ডা, তারপরে সেখানে পুঁতে দিয়ে আসবে একটা জান্ডা। What's up my brother, welcome back to roast বাবার গড।
আমি অতি সাধারণভাবে চলি।
তো কেমন আছো তোমরা? বরাবরের মতো একটি নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। শরীফ থেকে শরীফা হওয়া দুটি নাবালককে আজকে আমি রোস্ট করতে যাচ্ছি। তো let's start our today's video.
এটাই বাস্তব। হ্যাঁ।
দুটো ছেলে একসাথে হেঁটে যাচ্ছে, দুটো ছেলে একসাথে ঘুমাচ্ছে, দুটো ছেলে একসাথে বললে শুধু হবে না জানি, দেখাতেও হবে। নাও নাও দেখো।
দিনের মতো আজকেও ওনার সঙ্গে দুষ্টুমি করে আজকে সকালটা শুরু করলাম। তোমরা প্রতিদিন যারা আমাদের ভিডিও দেখো তারা তো জানোই এটা আমার প্রতিদিনের কাজ। এটা না করলে আমার সারাদিন ভালোই কাটে না।
দুষ্টুমি করো ছেলের সাথে, নষ্টামি করো ছেলের সাথে, অভিনয় করো আমাদের সাথে।
করার জন্য আজকের ব্রেকফাস্টে ছিল কাল রাতের বেঁচে যাওয়া মাংস আর মুড়ি, যেটা খেতে আমাদের দুর্দান্ত লাগে।
মনটাই চাইতেছে তোদেরকে নাম্বার ওয়ান কাপলের গু দিয়ে দিতাম। অন্যদিকে শুনছি আবার এক্সাদিকুল গেমার নাকি ব্যাক করছে। কি কি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ডান করে ফেলছে। তো কনগ্রাচুলেশন এক্সাদিকুল ভাইকে।
সারাদিন ভালোই কাটে না। তবে হ্যাঁ, এই ভিডিওটা দেখে অনেকে আবার বাজে বাজে কমেন্ট করবে, সে লোকে যাই বলুক তাতে আমার কোনো যায় আসে না। আমাদের
এত ভালোবাসা দেখালে কমেন্টে তো অবশ্যই ভালোবাসা পাবি। বুঝলাম না ভাই, মানুষ কি দেহানের আছে না ভাই, বুঝলাম না। এখন তো পাচ্ছিস তালি, বেশি ভালোবাসা দেখালে হয়ে যাবি ছালি, কারণ তখন রোস্ট বাবাও শুরু করে দিবে গালি।
দাঁড়িয়ে পড়লাম। এমনিতে বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, তাই দুজন আলোচনা করছিলাম একদিন দুজন মিলে বৃষ্টিতে
দুইজন মিলে বৃষ্টিতে ভিজবে, এটা বলার কি আছে? তুমি ইউটিউব চ্যানেল শুরু করো, তোমার সাথে রাকে বসে নাচবে। বাই the way, ভিডিওর মাঝে মাইকামি করলো, ভয়েসটা আবার ঠিকঠাকই দেস, তার মানে তারা কি করস, নাটক করস।
ভালো দেখে কিছু কাঁচা আমও নিয়ে নিলাম। তারপর দুজন চলে এলাম বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে দুজন প্রায় ভিজেই গেছিলাম, তাই সবার আগে দুজনে জামা কাপড় চেঞ্জ করে নিলাম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোরা ইত্তা কি করতাছ রে ভাই? এটা যে ইসলামের সবচেয়ে বড় জিনা, এটা কি তোরা জানোস না? দিয়ে দিলাম তোদের ওয়ার্নিং, করলাম না তোর রোস্ট। দ্বিতীয়বার যদি তোদেরকে নিয়ে ভিডিও আসে তাহলে পাবলিক বুঝবে কোনটা হট রোস্ট।
মাথার জল ভালো করে মুছে দিলাম। আসলে আমার সোনা সবসময় চায় আমি যাতে তার ভালো করে কেয়ার করি, আর প্রত্যেকটা ভালোবাসার মানুষ সেটাই চায়। তোমরাও তোমাদের ভালোবাসার মানুষকে সবসময়
তোদেরকে আর কিছু বললাম না, একজন ছেলে আর একজন মেয়ে এসে যে। বাই the way, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিও। নতুন চ্যানেল তাই একটু শেয়ারের কথা বললাম আর কি। তো সাবস্ক্রাইব করে যদি তোমার ভালো লাগে তো নেক্সটে কাকে রোস্ট করব তা অবশ্যই বলে দিও। তো বাই বাই, আল্লাহ হাফিজ গাইস, পিস।